Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার জন্মদিন, মানে আমার ষোলো তারিখে আমার জন্মদিন ছিল, ষোলোই সেপ্টেম্বর। তা যেহেতু এবার আমি জন্মদিনটা করব না, মানে আমি বারণ করেছিলাম সবাইকে যে তোরা এই সমস্ত করিস না, আমি ভিডিও কিন্তু দেবো না। কিন্তু আমাকে না জানিয়ে আমার ছেলে, নাতি আর নাতনি তিনজনে মিলে কোথায় কেকের দোকানের থেকে এই কেকটা কিনেছে আর মাধবীর রোজনামচা লিখে নিয়ে এসছে। আমি মা, এটা তো ইউটিউবে আমার নাম হচ্ছে মাধবী রোজনামচা, কেন তুই লিখলি? বলছে না, তাছাড়া আরেকটা জিনিস হচ্ছে আমার নাতি কিন্তু আমাকে এসেই বলে মাধবী রোজনামচা কোথায়, গায়ে দেয় গামছা, এই সমস্ত কী সব বলে। হ্যাঁ, ইয়ার্কি মেরে আর কি, আমাকে প্রায় সময় ও মাধবী রোজনামচা বলেই ডাকে। দেখুন, আমি কষ্ট করে দুঃখ করে থাকলে আমার নাতি নাতনি, তারপরে আমার ছেলে মেয়ে, বৌমা জামাই, এরা সবাই মুখ কালো করেই থাকবে। যার জন্য আমি আর কতটা কেঁদেছি আজকে সারাদিনই মোটামুটি আমি কেঁদেছি। যখনই মনে পড়ছে যে আজকে থাকলে একসাথে, আগের বার আমি আর ও দুজনে মিলে, যাই হোক ওই সমস্ত দুঃখের কথা আর বলবো না। আর খুবই ভালো করেছে। আমার ছেলে বলল যে তোমার এত ইয়ে কিসের, আমরা কি নেই নাকি, আমরা তো আছি, আর তুমি যদি এরকম করো তাহলে কী করে চলবে। দিয়ে আমার খুব বকলো, বকে টোকে বললো আর একদম তুমি এই সমস্ত নিয়ে চিন্তা ভাবনা করবে না, আনন্দ করে থাকো, ভালো থাকো, ব্যাস। আমাকে অনেকবার বলেছিল যে ভালো শাড়ি পরো, আমাকে সেজেগুজে থাকতে বলে, আমার আর কিছুই ভালো লাগে না, আমার একদমই কিছু ভালো লাগে না। যাই হোক, আমি এখন কি বলবো, দিনের বেলায় রুটি, সরি দিনের বেলা পমফ্রেট মাছ আর দুরকম কচু শাক হয়েছিল, নিরামিষ আর আমিষ, বৌমা করেছিল। তার রাত্রিবেলা আবার অল্প করে মাংস নিয়ে এসছে, এক কেজির মতো মাংস নিয়ে এসছে। বোনকে বললো তুই চলে আয় এখানে, আজকে রুমালি রুটি আর ইয়ে মাংস রান্না হবে। তা বোন তো বললো যে আমি যাবো না, আমি ওই গিয়ে কিছু করতে পারবো না, আমার অনেক কাজ আছে এই সমস্ত ব্যাপারে। দিয়ে ও আসবে বলে দুইজনেই দেরি হচ্ছিলো আসতে। ওদের দেখে আমার ছেলে বললো যে তোদের কাউকে কিছু করতে হবে না, আমার মায়ের জন্মদিনে আমিই করবো, তোরা আয়। দিয়ে ও সমস্ত নিজে করেছে, ছেলে নিজে মাছ, এই পেঁয়াজ কাটা, মানে যা যা মশলা করা সমস্ত কিছু একা হাতেই করেছে। আর দোকান থেকে রুমালি রুটি কিনে নিয়ে এসেছিলো। বলছে তাহলে তোমরা খাবে? বলছে হ্যাঁ, রুমালি রুটি আর মাংস আর মিষ্টিটা আর আমার দেখানো হয়নি, আমি খেতে দিয়েছি, আমিই খেতে দিই সবসময়, সব জায়গার সময়, যার জন্য আর ভিডিওটা করা হয়নি। তা ছেলে সমস্তটাই করেছে, আপনারা দেখতে থাকুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা, তোমরা সব আমাকে একটু ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অল বাটনটা সাবস্ক্রাইব করলে অল বাটনটা একটু প্রেস করে দিও, তাহলে আমার যত ভিডিও দিলে নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যাবে।